তাই দিকে দিকে মোড়ে মোড়ে কোনায় কোনায় সব জায়গায় আমার গোবিন্দের স্থান হোক। সকলে হৃদয় মন্দিরে জুড়ে তিনি বসে আছেন, আর এই হৃদয় মন্দিরে যিনি আছেন তাকে জাগৃত করে আমরা সবাই মিলে এই মুহূর্তে আমরা প্রত্যেকেই বসে আছি কৃষ্ণ পরিবারের মধ্যে। নিতাই গৌর হরিবল। সত্যি বাবা, এটা একটা পরিবার। এই পরিবারে আবল বৃদ্ধ বনিতা ভাগাভাগি নেই, জাতের কোনো ভেদ নেই। যে পরিবারে এটা গোবিন্দের পরিবার। আর এই প্যান্ডেলের বাইরে চলে যাবেন, আমাদের মধ্যে রেষারেষি চলবে, ভাগাভাগি চলবে, উঁচু নিচু বিচার হবে, কিন্তু এখানে কোনো উঁচু নিচু বিচার নেই। যিনি এক কোটি টাকা রোজগার করেন তিনিও এই আসনে বসে আছে, আর যিনি রিক্সা চালান তিনিও সেই একই আসনে বসে আছে। তাই এখানে আমার গোবিন্দ পরিবারে আমরা সবাই আছি। এই মুহূর্তে ইহজগতের জাগতিক জগতের চিন্তা ভাবনাকে দূরীভূত করে আমরা এই মুহূর্তটুকু গোবিন্দের সেই মধুর লীলা, খুবই মজার, খুবই আনন্দের লীলা, কেমন করে গোবিন্দকে রাধা দর্শন করিয়েছিলেন সুবলার রাধারানী, সেটাই আমাদের আস্বাদনের বিষয়। নিতাই গৌর হরিবল। চলে যাব আমরা, হরে কৃষ্ণ, চলে যাব আমরা শ্রীধাম নবদ্বীপ ধামে। ছোট করে একটু পদাবলীর মাধ্যম দিয়ে গৌরচন্দ্রিকা আস্বাদন করব। চলুন যাই শ্রীধাম নবদ্বীপ ধামে। কে কে গেছেন নবদ্বীপে একবার হাত তুলে দেখান। বাহ বাহ বাহ, আর বলার কথা নেই, সবাই আপনারা গিয়েছেন, আমিও গিয়েছি। যাক, প্রভুর কৃপা হয়েছে আপনাদের। চলুন এবার সেই গৌর হরির কাছে গিয়ে একবার ছোট করে গৌর কথা শুনে আসি। জয় নিতাই। কি জানি কিভাবে দেখো দেখো কিনা ভাবে এ কিনা ভাবে ও
ও কি আ আ আমরি রে, ও কি আমরি রে, জানি কি ভাবে। ও কি আমরি রে, ও কি আমরি রে, কি জানি কি ভাবে। ও কি মরি রে, ও কি মরি রে, কি জানি কি ভাবে। ও কি মরি রে।
কি জানি কি ভাবে।